আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা রমজানে রোজা রাখার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব, যা বিজ্ঞান দিয়ে প্রমাণিত। আপনি যদি রোজা রাখেন অথবা শুধু এর উপকারিতা সম্পর্কে জানার আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রতি বছর সারা বিশ্বে কোটি কোটি মুসলিম রমজান মাসে সকালে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখেন। তবে জানেন কি, রোজা রাখা শুধু আধ্যাত্মিক উপকারিতাই দেয় না, বরং এটি শারীরিকভাবে অনেক উপকারী। বিজ্ঞানীরা এই বিষয়ে অনেক গবেষণা করেছেন এবং তারা এর বিভিন্ন স্বাস্থ্য সুবিধা আবিষ্কার করেছেন। প্রথম উপকারটি হলো ওজন কমানো এবং ফ্যাট বার্ন। অনেক গবেষণা বলেছে রোজা রাখলে শরীরের ক্যালোরি ইনটেক কমে যায়, যার ফলে শরীরের অতিরিক্ত চর্বি পোড়ানোর প্রক্রিয়া শুরু হয়। অবেসিটি রিভিউজ 2011 নামক একটি গবেষণায় বলা হয়েছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং, অর্থাৎ রোজার মতো বিরতি দিয়ে খাবার খাবার পদ্ধতি ওজন কমাতে সাহায্য করে। একটি সুবিধা হলো রোজা রাখার মাধ্যমে শরীরের টক্সিন বের হয়ে যায়। ফাস্টিং আমাদের শরীরের অটোফেজি প্রক্রিয়া শুরু করে, যার মাধ্যমে পুরনো ও ক্ষতিগ্রস্ত কোষগুলো পরিষ্কার করে নতুন কোষের উৎপাদন বাড়ায়। জার্নাল অফ ক্লিনিক্যাল ইনভেস্টিগেশন
2014 সালে
বলা হয়েছে যে ফাস্টিং শরীরের ভেতর জমে থাকা টক্সিনগুলোকে বের করে দেয়। রোজা রাখার ফলে রক্তে শর্করার পরিমাণও নিয়ন্ত্রণে থাকে। ওবেসিটি জার্নালে
2015
প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে ফাস্টিং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং শরীরের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। রোজা রাখার ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। জার্নাল অফ নিউট্রিশন 2018 প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে ফাস্টিং রক্তচাপ, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখে। ফাস্টিং মস্তিষ্কের জন্য উপকারী। নিউরোকেমিক্যাল রিসার্চ 2016 এ প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে ফাস্টিং ব্রেনের সেলসের নেটওয়ার্ক বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে স্মৃতিশক্তি ও মানসিক ফোকাস উন্নত হয়। আরও একটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো দীর্ঘ আয়ু। সেল মেটাবলিজম 2015 এ প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে ফাস্টিং জীবনের আয়ু বাড়াতে সাহায্য করতে পারে, কারণ এটি শরীরের রিপেয়ার মেকানিজমকে সক্রিয় করে। তো রোজা শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, আমাদের শারীরিক স্বাস্থ্যও বেশ কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে আসে, যা বিজ্ঞান দ্বারা সমর্থিত। তবে স্বাস্থ্যকরভাবে রোজা রাখার জন্য সঠিক খাবার খাওয়া এবং যথেষ্ট পরিমাণে পানি পান করা জরুরি। আশা করি আজকের ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।